দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি Sylhet এর এম এ জি ওসমানী মেডিকেল কলেজের যে মর্গ আছে সেই মর্গের ঠিক পাশেই আমরা অবস্থান করছি। আপনারা নিশ্চয়ই জানেন যে গতকালকে আমরা একটা News করেছিলাম যে ছুরির আঘাতে একজন খুন হয়েছেন। একদিন না যেতে নিয়ে যেতে আরেকটি News আপনাদেরকে আমরা দিচ্ছি যে আজকেও একটি ঘটনা ঘটেছে Sylhet আখালিয়ায়, যেটা বরগুল বলে, সেখানে একজন, আমরা যতটুকু জেনেছি, একজন শিক্ষককে ছুরির আঘাত দিয়ে খুন করা হয়েছে। তো আমরা বিস্তারিত এখানে ওনার বন্ধু এসেছেন, ওনার বন্ধুর সাথে আসলে বিস্তারিত আমরা কথা বলার চেষ্টা করব। ওনার ছেলে ছিলেন, ছেলে একটু বাইরে গেছেন, তো ওনার বাল্য বেলার বন্ধু আছেন, ওনার সাথে আসলে বিস্তারিত কিভাবে কি ঘটনা হয়েছে সেটি আসলে তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত হয়েছেন লাইভটি শেয়ার করবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আমরা একটু ওনার বাল্যবেলার বন্ধু, ওনার সাথে কথা বলবো। আসলে বিস্তারিত একটু বলবেন কিভাবে কি হয়েছে বা উনি খুন কিভাবে হলেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ Sylhet নিউজকে। মৌলানা জুবায়ের আহমদ তান দেশের বাড়ি হইল ছাতক থানা গুড়াডুম্বুর গ্রাম। তাই বিবাহ সূত্রে আবদ্ধ হইয়া বড়গুল আখালিয়া অন তান শ্বশুর বাড়ি, তান শ্বশুরের পক্ষ তাই কিছু জায়গা পাইছেন, ও জায়গার উপরে বাসা নির্ধারণ করিয়া অন তাই জীবন ভাত অতিবাহিত করা। এবং পাশে একটা দাখিল মাদ্রাসা, মাদ্রাসার নাম হইল তানজিনা আহমদ দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্টের দায়িত্বে আসলা। তাই দীর্ঘদিন থাকি মাদ্রাসাত শিক্ষকতা করেন। আর মৌলানা জুবায়ের আহমদ লগে আমার পরিচয় আজ থাকি প্রায় ছয়ত্রিশ বছর আগ থাকি। তাই না আমি একলগে লেখাপড়া করছি, বড় হয়েছি। আমার জানা মতে তাই অত্যন্ত একজন সৎ মানুষ এবং পরিশ্রমী মানুষ, খুবই হনেস্ট ছিলেন। বিভিন্ন সময় বিভিন্ন অভাব অনটন তাই বাঙ্গিয়া পড়তেন না। আল্লাহ তানে সুস্থভাবে জিন্দেগানি করার সুযোগ সুবিধা দিছে। আর গতকালকে রাত্রে তান ছেলের বন্ধু, অর্থাৎ তান চাচা শ্বশুরের সম্বন্ধিকর ফুলা, তান ওয়াইফর চাচার চাচার গরর বাইর গরর বাইফত, এই ছেলে ইয়া তান ছেলেরে ডাকছে তার সাথে নিবা লাগি। এই ছেলেটা যদ্দূর তান বড় ছেলের কাছ থেকে আমি জানছি, তান বড় ছেলে কইছে চাচা এই ছেলে ডাক উইজ করে, বিভিন্ন সময় খারাপ নেশা পান করে, আমার আব্বাই না করছেন তার লগে আমার বাই যাইতো না, এই কারণে আমার আব্বারে রাত্রে গালাগালি করে গেছে। সকালে অনুমানিক সকাল নয়টার সময় তাই মাদ্রাসার শিক্ষাদানের উদ্দেশ্য রওনা হয়েছেন। মাদ্রাসার যাই এই সময় বলে উনু উনু বৃষ্টি হল, এমতো অবস্থায় রাস্তার টানে পিছন দিকে আইয়া আমরা লাশ পাওয়ার বাদে লাশটা দেখছি দশটনে আট থেকে দশটা স্টেপিং করছে এবং সামনে দিয়ে সমস্ত ফেট খাটা বড় বারোই গেছে। তার ছেলে আমারে ফোন দিছে অনুমানিক নয়টা পাঁচচল্লিশও, আমি কর্মরত অবস্থায় আমারে ফোন দিয়ে কইছে চাচা আপনি জলদি উসমানী মেডিকেল ইমার্জেন্সি তাউকা। আমি আইয়া দেখছি, তান তার লগে মাতিছি, মৌলানা জুবাইর আহমদের লগে মাতিছি, তাই না আমারে কইছেন ভাই আমারে নয়ন নামে একটা ফুয়ায় স্টেপিং করছে, আমারে জলদি বাঁচাও। ও আমি সাথে সাথে ইমার্জেন্সি মেডিকেল অফিসারের কাছে লইয়া গেছি। মেডিকেল অফিসার ইসিজি করছেন, ইসিজি করিয়া কইছেন তাই মারা গেছে। ও অতটুকু আমার জানা। তবে মৌলানা জুবাইর আহমদুল খান এমেলা বালা মানুষ, আর আমার জানা মতে আমার এই বয়সে পাইছি না, তাই খুব হনেস্ট আসলা, সত্যবাদী মানুষ আসলা, আর তার কর্মকাণ্ড ভালো আছিল। এই যে তানজিনা আহমদ দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট, এই মাদ্রাসার কোনটা আছিল না, তার পরিশ্রমের বিনিময়ে মাদ্রাসা সরকারিভাবে স্বীকৃতি পাইছে, দাখিল পর্যন্ত উন্নতি করছে। আগে এগো কমি মাদ্রাসা আছিল, কমি তাকে তাই সরকারিভাবে দিয়ে করাইছেন। অমলা সত্যবাদী মানুষ আসলা। আল্লাহ তান ব্যস্ত নসিব করুক। ধন্যবাদ Sylhet নিউজকে।
আচ্ছা, আপনি কইতে চাইরা যে মেইন ঘটনা হইল তার ছেলের সাথে আর একজনের মানে মূল্য হয়েছে, এরপরে
ছেলে তান এই যে ছেলে মারছে, এই ছেলেটা হইল তান ওয়াইফর চাচার গরো বাইর গরো বাইফর, তান ছেলের লগে বন্ধুত্ব আছিল, বন্ধুয়ে বন্ধুর বাপরে হত্যা করছে, সহজ ভাষায় বন্ধুয়ে বন্ধুর বাপরে হত্যা করছে।
আচ্ছা, তাই আসলে মেইনলি কোন মাদ্রাসার শিক্ষকতা করতা এবং
ডক্টর তানজিনা আহমদ দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট পদ শিক্ষকতা বর্তমানেও করছেন, গতকাল পর্যন্ত শিক্ষকতা করছেন।
আচ্ছা, আপনি তার ছোটবেলার বন্ধু হিসাবে এখন কিতা চাইরা?
আমি এখন তার ছোটবেলার বন্ধু হিসাবে আমি ওই জিনিসটা চাই যে তানে হত্যা করছে তার উপযুক্ত শাস্তি বাংলার জমিনে হইতো প্রশাসনিক মাধ্যমে আমরা তার ফাঁসির দাবি জানাই। আর আর তার তান দুইটা ছেলে একটা মেয়ে রাখিয়া গেছেন, তার পরিবারের পাশে দাঁড়াইবার মতো কেউ নাই, এই ফ্যামিলি চালাইয়া নিবার মতো কেউ নাই। আমরা এলাকাবাসীর কাছে তার ফ্যামিলিরে দেখাশোনার সহযোগিতা চাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, দর্শক, আসলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে লাশ নিয়ে যাওয়া হচ্ছে আখালিয়া বরগুল যে জায়গা, সেখানে এই মুহূর্তে লাশ নিয়ে যাওয়া হচ্ছে।
আপনার আমি খালি।
আমরা যতটুকু জেনেছি এখানে যে হত্যাকাণ্ডটি হয়েছে সেটি হচ্ছে যে উনার যে ছেলের সাথে একটা বন্ধু ছিল আরেকটি ছেলের, সেই ছেলে আসলে সেই ছেলের সাথে আসলে রাত্রিবেলায় ওনার ছেলেকে ঘর থেকে আসলে ডাক দিয়েছিল যে বাইরে আসার জন্য। ওনার বাবা আসলে নিষেধ দিয়েছিলেন যে আসলে ও যেতে পারবে না। যে ছেলেটি আসলে ওনাকে হত্যা করেছে সে যতটুকু আমরা এখানে জেনেছি যে সে ড্রাগ এফেক্টেড, সে ড্রাগ ইউজ করতো, সেজন্য বাবারা চাইছিল না সেই ছেলের সাথে তার ছেলে আসলে যাতে যাক বা কোনো ধরনের দেখাশোনা হোক সেটা চাচ্ছিলেন না। সেজন্য আসলে আজকে সকালে উনি মাদ্রাসা শিক্ষকতা করেন, শিক্ষকতার সুবাদে উনি মাদ্রাসা যাচ্ছিলেন সকালে। তখন ওনাকে আসলে এই যে ওনার ছেলের বন্ধু, যতটুকু জেনেছি উনি আসলে পিছন থেকে অনেকটা স্টেপ করেছেন ছুরি দিয়ে, এবং উনি খুবই অবস্থা খারাপ দেখে ওনাকে নিয়ে আসা হয়েছে Sylhet M A G Osmani medical কলেজে। আসার পরে ওনাকে আসলে ডাক্তার যারা আছেন তারা ওনাকে মৃত্যু ঘোষণা করেছেন। তো আমরা আসলে এটা হচ্ছে এখন বর্তমানে আমরা দেখেছি যে Sylhet সহ বিভিন্ন জায়গায় যে খুন হচ্ছে সেটি খুবই ইজিলি হয়ে গেছে। এই যে গতকালকে আমরা দেখেছি যে যেটা খাদিম যেটা হয়েছে, খাদিম জাতীয় উদ্যানে একটি ছেলেকে, যুবককে খুন করেছেন সন্ত্রাসীরা, ওই ছুরি দিয়ে কুপিয়ে হত্যা করেছেন। আজকেও একই ধরনের ঘটনা ঘটেছে সিলেটের আখালিয়া যে বরগুল, সেখানে। তো আমরা আসলে এই আইন শৃঙ্খলা বাহিনী বা যারা আছেন তাদেরকে বলবো, আপনারা অবশ্যই এ বিষয়ে তৎপর হন এবং দেশের যারা আছেন দায়িত্বরত তারা যাতে এই ধরনের যারা এই মুহূর্তে সহজ সহজভাবে খুনটাকে বেছে নিয়েছেন তাদেরকে এমনভাবে শাস্তি দেন যাতে ভবিষ্যতে কেউ এভাবে আর এরকম করতে না পারে, সেজন্য আপনারা এরকম ব্যবস্থা করেন। আমরা আসলে এই মুহূর্তে লাশটি নিয়ে যাওয়া হয়েছে সিলেটের বড়গুল ওনার নিজ এলাকাতে। আমার মনে হয় ওনার বাড়ি ছাতকে, সেই ছাতকে ওনাকে হয়তো বা নিয়ে যাওয়া হবে। আমরা এ পর্যন্ত আপনাদেরকে জানানোর চেষ্টা করছি আজকের যে সিলেটের যে আজকের যে খুনের যে ঘটনা সেটি তুলে ধরার চেষ্টা করছিলাম এতক্ষণ। সবাই আমাদের সাথে ছিলেন, সবাইকে ধন্যবাদ এবং পরবর্তীতে যারা আমাদের সাথে থাকবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।